প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব অরনিল ট্যাবলেট নিয়ে। অরনিল ট্যাবলেটটির কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, সেবনবিধি বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
অরনিল পাঁচশো এমজি ট্যাবলেটটির উপাদান হচ্ছে অর্নিডাজল। অরনিল ট্যাবলেটটির প্রস্তুতকারক হচ্ছে অপসনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। অর্নিডাজল ব্যাকটেরিয়া বা পরজীবীর ডিএনএ কে ধ্বংস করে তাদের কার্যকারিতাকে বন্ধ করে দেয়, ফলে সংক্রমণ কমে যায়। অরনিল ট্যাবলেটটির কার্যকারিতা হচ্ছে যেমন ডায়রিয়া, আমাশা, পরজীবী দ্বারা অন্ত্রের বিভিন্ন ধরনের ইনফেকশন এর চিকিৎসায় অরনিল ট্যাবলেটটি নির্দেশিত এবং ট্রাইকোমোনিয়াসিস ব্যাকটেরিয়া দ্বারা সংঘটিত জীবাণুর চিকিৎসায় অরনিল ট্যাবলেটটি নির্দেশিত। অরনিল ট্যাবলেটটি দাঁতের গোড়ায় ইনফেকশনের জন্যও সেবন করা যেতে পারে। অরনিল ট্যাবলেটটি সেবনের নিয়ম হচ্ছে একজন প্রাপ্তবয়স্ক রোগীর জন্য একটি করে ট্যাবলেট দৈনিক দুইবার সেবন করা যেতে পারে, অথবা অরনিল ট্যাবলেটটি সেবনের পূর্বে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করুন।
অরনিল ট্যাবলেটটি গর্ভ অবস্থায় ও সন্তান দানকালীন সময়ে ট্যাবলেটটি সেবন থেকে বিরত থাকতে হবে। অরনিল ট্যাবলেটটি সেবনের ফলে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পেট ফাঁপা, বদহজম, বমি বমি ভাব, মাথা ঘোরা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, অ্যালার্জি ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এইসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাহিরে রাখুন, আলো থেকে দূরে ও শুকনো স্থানে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।